হ্যালো গাইস, আজকে আমি চলে আসছি জামালদায় আমার বুনুর বাড়ি। তো বুনুর বাড়ি থেকে চলে আসলাম বুনু আর আমি বাজারে একটু কেনাকাটি করতে। এতটা গরম পড়েছে, গরমে একবারে নাজেহাল অবস্থা, বাইরে আর থাকাই যাচ্ছে না। আর এখানে দেখো পাকা বুড়িটা, মানে বুনুর মেয়ে, যেটাই দেখছে সেটাই চাচ্ছে, যেটা ওর মানে নেওয়ার কোনো কথাই নেই সেটা সেটা চাচ্ছে। আর দেখো এখন হাঁপাই গেছে, হাঁটতে হাঁটতে আমার কোলে উঠছে, অনেকদিন পর মাসিকে পেয়েছে। তো এবার চলে আসলাম বাড়িতে। আর দেখো মেসোমশাই আমাদের জন্য অপেক্ষা করছে, এবার লাইটটা জ্বালাই দিলো, এবার ঘরে ঢুকবো। সে আগে পকোড়াগুলো তোকে খেতে হবে, দাঁড়া আগে চেঞ্জ করবি, ফ্রেশ হবি তারপর। এই পকোড়া, চিকেন পকোড়া আসলাম। এখন হচ্ছে মাসির জন্য মোমো খুঁজলাম, মোমো আর পেলাম না মোমোর দোকান। এবার হচ্ছে পকোড়া আনলাম, এবার পকোড়া ফ্রেশ ট্রেশ হই আগে, তারপর হচ্ছে যা গরম ঘেমে টেমে অবস্থা শেষ, ফ্রেশ হয়ে তারপর হচ্ছে দেখা হচ্ছে। পকোড়া, চিকেন পকোড়া সস, আর হচ্ছে ও খাওয়া শুরু করে দিছে, কি রাগ বাবা।
এটা বোধহয় ইয়ে আছে, পাতা আছে।
পকোড়া খেয়ে এখানে হচ্ছে চা, তারপর হচ্ছে দুধ, এই হচ্ছে আমাদের। কি খাচ্ছিস? কি পকোড়া? চিকেন পকোড়া। হ্যাঁ, তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। আর চিকেন পকোড়া, এই ছোট ছোট পকোড়াগুলো বেশ ভালো লাগে কিন্তু, ওই যে বড় পকোড়াগুলোর থেকে।
তুমি আমার ওটা।
এটা হচ্ছে চিকেন পুরোটা, এমনি। পকোড়া হচ্ছে চা, স্পেশাল চা। চাটা দেখো একবার। চাটা ভালো হয়েছে। আর হচ্ছে টোস্ট, দেখো পুরো চিকেন। তো আর পরে দেখাচ্ছে। ঝাল লাগছে? তাও খাচ্ছে কেমন। ভাত যদি হইতো তাহলে খাইতো না, মানে পকোড়ার জন্য খাচ্ছে। অ্যাকচুয়ালি আমি সন্ধ্যার দিকে চা খাই না, আত্মীয় বাড়িতে গেলে চা খাই, আর বাড়িতে কিন্তু খাই না চা। চা খাওয়ার কোনো অভ্যেস নেই। কারো কারো থাকে যে চা না খাইলে মাথা ব্যথা হয়ে যায়, আমার ওরকমটা নেই।
হ্যাঁ, ঘুরে দেয়।
মানে আত্মীয় বাড়িতে গেলে তো চা খাইতেই লাগে, তো ওই জন্য হচ্ছে চা খাচ্ছি, চা পকোড়া টোস্ট। খাওয়া দাওয়া শেষ, এখন ও খাচ্ছে চিকেন পকোড়া খাইলো, টোস্ট খাইলো, এখন দুধ খাচ্ছে আর বিস্কিট খাচ্ছে।
ফল মূল খায়, খায় যে কচি পাতা।
আর কি ছোড়া বলছে না, এই যে হাই বলে দিচ্ছে।
কচি পাতা।
হ্যাঁ
ছোট্ট
মাথা।
বাহ, গুড, ভেরি গুড।
আমরা এখন সেলফি তোলার জন্য পোজ দিচ্ছি। এর পোজ হচ্ছে এটা, এটা সেলফির পোজ। এটা কি পোজ? এটা কোনো পোজ হলো কি?
হাতি পোষ। হাতি পোষ।
হাতির পোজ, মানে হাতির যে দাঁতগুলো ওরকম করে থাকে, হাতির পোজ দিচ্ছি। পাকা, এটা হচ্ছে পাকা বুড়ি একদম, এটা পাকা বুড়ি হাসে আবার, পাকা বুড়ি। এখন খাচ্ছি কেক। কই কই কই, এই যে আমারটা লাগবে এখন।
দাও।
ওই যে ওইখানে এতগুলো কেক, আমি খাবো না।
না না না।
ওই যে পিঁপড়া চলে আসছে। এতগুলো কেক আছে, তাও আবার কেক লাগবে না।
না।
তো ঠিক আছে, আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার পরের ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে তারপর। আর ভিডিওতে যারা নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা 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 দাও।